সুভাষবাবু, আপনার কোনো সমস্যা আছে SIR নিয়ে?
SIR নিয়ে সমস্যা নেই, সমস্যা হচ্ছে SIR করতে গিয়ে যে নথিগুলো চাইছে নির্বাচন কমিশন, আমাদের কমিউনিস্টদের সেখানেই সমস্যা।
তাহলে সমস্যাটা কোথায় আছে? আচ্ছা, কোন কোন নথি চেয়েছে, কোন কোন নথিতে আপনাদের সমস্যা?
নথি বলতে যখন দু হাজার দুই সাল থেকে যে নথিগুলোর কথা বলা হচ্ছে, সবার প্রথমে বলা হচ্ছে দু হাজার দুই সালের লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনি বৈধ ভোটার, বৈধ নাগরিক। সমস্যাটা সেখান থেকে দু হাজার দুই সালের ভোটার নাগরিক বা তার আগে তার বাবার ভোটে নাম আছে কিনা, এইটা যদি যুক্তিযুক্ত হয় তাহলে দু হাজার দুই সাল থেকে এখনো পর্যন্ত যা ভোট হয়েছে, সেটা মুখ্যমন্ত্রী নির্বাচন হোক, প্রধানমন্ত্রী নির্বাচন হোক,
আমি একটু আপনাকে বাধা দিই, দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম রয়েছে কিনা এটা যেমন জিজ্ঞাসা করা হচ্ছে, তেমন আরো একটা বিষয় বলা হচ্ছে যে আরো ডকুমেন্টস আপনি সাবমিট করতে পারেন, যেমন আপনার পোস্ট অফিসে কোনো অ্যাকাউন্ট আছে কিনা, আপনার পোস্ট অফিসে অ্যাকাউন্ট আছে কিনা, আপনার ব্যাংকে অ্যাকাউন্ট আছে কিনা, আপনি এই সমস্ত ডকুমেন্ট সাবমিট করতে পারেন। সেখান থেকেও কিন্তু প্রমাণ হতে পারে দাদা যে আপনি আপনি সঠিক ভোটার কিনা।
এগারোটা ডকুমেন্ট সাবমিট করার কথা বলেছে। আমি সঠিক ভোটার কিনা এটা জানার জন্য আমার ভোটার কার্ডটাই তো যথেষ্ট।
এই আপনি খুব গুরুত্বপূর্ণ জায়গাটা ধরেছেন। আমি এই পয়েন্টটাতে একদম আমি আসছিলাম এই পয়েন্টটাতে, আমি এবার আসছি দাদা, আসছি আসছি আসছি, এখান থেকে আমি রুদ্রাঙ্কর কাছে যাবো। এই যে আমার ভোটার কার্ডটাই যথেষ্ট আমি এই ভারতীয় কিনা এটা বোঝার জন্য। একদম ঠিক কথা, এই কথায় কোনো ভুল নেই। সমস্যাটা কোথায় হচ্ছে? সমস্যাটা হচ্ছে যে এই রাজ্যের মাটিতে আমরা প্রত্যেক দিন প্রত্যেক দিন আমরা দেখতে পাই ভুয়ো ভোটার কার্ড, ভুয়ো আধার কার্ড এবং ভুয়ো জন্মপত্র পর্যন্ত, মানে জন্ম শংসাপত্র পর্যন্ত আমরা দেখতে পাই। সমস্যাটা এইখানে, ঠিক এইখান থেকেই প্রশ্নটা উঠছে রুদ্রাঙ্ক। আমি বুঝতে পারছি যে সমস্যাটা এই জায়গায় যে যারা অনুপ্রবেশ করে এসে আটকে যাচ্ছে, এখানেই থেকে যাচ্ছে, বাড়ি ঘর বানিয়ে ফেলছে, জমি কিনে ফেলছে, সেই সত্যগুলো সামনে চলে আসবে। সমস্যা কি এইখানে?
দেখুন, আমি একটা কথা বলি, এই যে SIR প্রক্রিয়াটার মধ্যে যা যা তথ্য চাওয়া হয়েছে এবং পরপর যদি সালভিত্তিক দেখেন যে আপনার বাবা মার একটা সালের পরে আপনার বাবা বা মার কার্ড থাকতে হবে, দু হাজার চারের মধ্যে আপনার জন্ম হলো, তারপরে জন্ম হলে পরে আপনি ভোট জন্মেছেন। আমাদের এখন একটা একটা দেখা গেছে যে দু হাজার বাইশ সাল অবধি দেখা গেল যে যারা জন্মেছেন তার মধ্যে মাত্র পঁচাত্তর শতাংশ পঁচাত্তর শতাংশ মানুষ হসপিটালে জন্মায়নি বা হসপিটালে জন্মেছে, বাকি পঁচিশ শতাংশ বাড়িতে জন্মেছে। আবার তার মধ্যে থেকে দেখা গেল যে বিরাশি
মানে বাড়িতে জন্মালে শংসাপত্র হয় না?
না না আমি বলছি তারপরে আবার দেখা গেল বলছি তারপরে দেখা গেল যে তার মধ্যে বিরাশি পার্সেন্ট লোক এরকম আছে যারা বার্থ সার্টিফিকেট বার করেছে।
কি বলছে?
তো এই একটা জায়গায় দাঁড়িয়ে যে দেবুদা যে কথাটা বললো যে আমাদের দেশের মধ্যে তিরিশ কোটি মানুষ আছে যারা ফর্মটা ফিল আপ করতে পারবে না, তো এটা একটা নিছকেই
আরে ফর্ম ফিল আপ করতে না পারলে তার আঙুলের ছাপ দেওয়া যায়, আঙুলের ছাপ দেওয়া থেকেও যাবতীয় প্রমাণ পাওয়া যায়, সেখানে কোনো সমস্যা নেই।
এই বায়োমেট্রিক যে ডিজিটাল ইন্ডিয়ায় বায়োমেট্রিক স্ক্যাম অনেক হয়েছে আমরা দেখেছি, কিন্তু আমাদের কথাটা সেটা না। আমরা বলতে চাই যে
হ্যাঁ, আপনি বলতে চাইছেন এখানে স্ক্যাম করবে, মানে আপনি বলতে চাইছেন জাতীয় নির্বাচন কমিশন বসে বসে স্ক্যাম করবে।
না না জাতীয় নির্বাচন,
ভয়ঙ্কর কথা বলছেন, মানে আপনি তো একটা গোটা দেশের মেরুদণ্ডেই আঘাত দিয়ে দিচ্ছেন।
আরে বাবা আমি তো গোটা দেশের মেরুদণ্ড কোথায়? আজকে যারা ভোট দিয়ে যারা ভোট দিয়ে আজকে এই সরকারকে এনেছে দেশের মধ্যে, সেই সরকার এসে বলছে তুমি আমাকে সেই যেই ভোটার কার্ডে ভোট দিয়েছো।
মেরুদণ্ড নেই? সেই সরকার বলেনি, ও my goodness, এক সেকেন্ড, এটা বলছে জাতীয় নির্বাচন কমিশন। SIR এই প্রথমবার হয়নি, এর আগেও যখন SIR হয়েছে তারও আগে ভোট হয়েছে, তারপরেও ভোট হয়েছে। SIR হচ্ছে বিশুদ্ধিকরণ করা। এই সহজ বিষয়টা কেন কেউ বুঝতে পারছে না স্নেহন? আমি আমার কাছে কোনো যুক্তি আমি খুঁজে পাচ্ছি না।
না না, বিষয়টা ও যেটা বলছে যে কেউ যদি ধরো না বাড়িতে জন্মেছে, সে তো বাড়িতে জন্মানোর পরেও সে কর্পোরেশন বা পঞ্চায়েত থেকে বার্থ সার্টিফিকেট নিতে পারে। তর্কের খাতিরে আমি ওর কথাটা ঠিক ধরে নিলাম যে বার্থ সার্টিফিকেট নেই, সে স্কুলে পড়াশোনা করেছে, সে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আছে, ছেড়ে দাও মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নেই। স্যার কাস্ট সার্টিফিকেট আছে, ছেড়ে দাও কাস্ট সার্টিফিকেট নেই। আরে কিচ্ছু লাগবে না, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের থেকে লিখিয়ে আনতে হবে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তোমার ওই কাউন্সিলর পঞ্চায়েত প্রধান না, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সংশয়পত্র হলেও হবে। আরে একটা না, এগারোটার মধ্যে এগারোটা লাগবে না, এগারোটার মধ্যে অনলি একটা লাগবে, শুধু একটা হলেই হয়ে যাবে। তাও কাদের? যাদের পরিবারের কারোর দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম ছিল না তাদের। তাহলে এতে তোমাদের আপত্তি কোথায়? তোমরা তো নিজেরাই অভিযোগ করেছো, আঠাশে ফেব্রুয়ারি এই কাছে নেতাজি ইন্দ্র দাঁড়িয়ে mamata banerjee অভিযোগ করেছে যে এক একজনের নাম দু জায়গায় তিন জায়গায় আছে। এটারই তো ডিলিশনের কাজ হচ্ছে, যারা মৃত ভোটার তাদের নামেই তো ডিলিশনের কাজ হচ্ছে। তাহলে তাহলে সমস্যা।
সমস্যাটা এক্স্যাক্টলি, তাহলে এক্স্যাক্টলি আসছি আবার, তাহলে এক্স্যাক্টলি সমস্যাটা
এই দেখুন, আপনি সোনিয়া গান্ধীর কথা বললেন, সোনিয়া গান্ধী বৈবাহিক সূত্রে উনি ভারতে এসেছেন। আমি একটা নাম বলছি, স্বপন কুমার মজুমদার, উনি হলেন বিধায়ক, একদম অবৈধ অনুপ্রবেশকারী, তার বাংলাদেশের এই সার্টিফিকেট, তিনি বাংলাদেশ ছিলেন।
যেহেতু তার ভোটার কার্ড নেই তাই জন্য আপনি বলছেন জাস্ট লাইক লাভলি খাতুন কি, জাস্ট লাইক লাভলি খাতুন একদম মেনে নিয়েছে, লাভলি খাতুনের মতো একদম মেনে নিয়েছে।
লাভলি খাতুন বাংলাদেশি মেয়ে, এখানে তৃণমূলের সহযোগিতায় ভোটে জিতেছে, সেটা প্রমাণিত।
স্বপন বাবু নেই।
কিন্তু স্বপন বাবুর সম্বন্ধে যেটা বলা হচ্ছে শুধুমাত্র সোশ্যাল মিডিয়া মারফত এই সূত্রগুলো, এর কোনো তথ্য প্রমাণ নেই। আর যদি সেরকম কিছু,
আমার প্রশ্ন হচ্ছে স্বপন বাবু তার জন্মের জন্ম মানে জন্ম শংসাপত্র দেখাতে পারবেন তো? তার অ্যাকাউন্টস আছে কিনা কোনো ব্যাংকে বা পোস্ট অফিসে তিনি দেখাতে পারবেন তো? পারবেন কি পারবেন না? পারবেন তো?
এটা তৃণমূলের প্রপাগান্ডা, এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং সোশ্যাল মিডিয়ায় ছড়ানো মিথ্যা অপপ্রচার। স্বপন মজুমদার একজন বিধায়ক, তার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করার জন্য এটা আমি বলতে চাই, যদি এরকম কোনো ঘটনা যদি হয়ে থাকে তাহলে সেটা নির্বাচন কমিশনের আওতায় পড়ে, সেটা নির্বাচন কমিশন দেখে নেবে। আমার কথা এটা।
আরে
আমি
আরে দাদা, আরে দাদা শুন শুন শুন, এত যে রাগারাগি করছেন, খোদ সুপ্রিম কোর্ট বলছে যে জাতীয় নির্বাচন কমিশনের SIR করার অনুমতি রয়েছে, তাহলে সমস্যাটা কোথায়? আসছি, তাহলে
দেখুন আমি একটা কথা বলি, এখানে একটা জিনিস,
খোদ সুপ্রিম কোর্ট বলছে, অন্য কেউ না, সমস্ত তর্কের ঊর্ধ্বে।
আরে সুপ্রিম কোর্ট অনেক কথা বলেছে, সুপ্রিম কোর্টকে মান মেনে চলতে হবে, কিন্তু তারপরে আমি বলতে চাই যে বাংলায় দাঁড়িয়ে আজকে যে জায়গাটা দেখতে পাচ্ছি, কোনো একটা জায়গায় বাংলা একটা একটা লাইন টানা হচ্ছে যে তুমি তোমাকে তোমাকে তোমার ওই পরিচয়পত্র নিয়ে নেবো, তারপর তোমাকে বিজেপির কাছে গিয়ে পরিচয়পত্র তৈরি করতে হবে। বিজেপি এখন, আমি বলছি আমি বলছি মন্ডলে মন্ডলে বসছে, সভা বসছে, আর কিচ্ছু না।
কি বলছে, কি বলছে?
সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা।
এ দেখো না হাততালি দেওয়া শুরু করে দিয়েছে মিথ্যে। আমি একটা কথা বলি, এখানে কিছুই না, গরিবের একটা গরিবের এখন মুখের ভাত কেড়েছে, এখন পরিচয় কাটতে যাচ্ছে।
তৃণমূল মানেই মিথ্যাচার, তৃণমূল মানেই মিথ্যাচার, এটা আপনাদের স্বভাব। এটা এই মিথ্যাটা কোথায় পেয়েছেন?
আপনারা বলুন।
এই মিথ্যাটা কোথায় পেয়েছেন? তৃণমূল ভবন থেকে মিথ্যা এসেছে, তৃণমূল ভবন থেকে মিথ্যা লিখে দিয়েছে আপনাদেরকে, হোয়াটসঅ্যাপে এসেছে, হোয়াটসঅ্যাপে।
আপনার গরিবের ভাত খেয়েছেন, এখন পরিচয় কাটছেন। আপনাকে শুভেন্দু অধিকারী বিদ্যা শিখিয়েছে।
আচ্ছা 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 রুদ্রাঙ্ক, তোমার এই তথ্যের ভিত্তি
আমাদের তথ্যের ভিত্তি একটাই, আজকের দিনে দাঁড়িয়ে আমি পরিষ্কারভাবে আবারও বলবো।
তুমি যে বললে যে কি যেন বললে যে তুমি সবার পরিচয়পত্র নিয়ে নিচ্ছে, তারপরে মন্ডলে মন্ডলে যেতে হবে, বিজেপির কাছে যেতে হবে, এইটার এটার ভিত্তি।
আরে আপনি কি বলছেন? আমাদের আমাদের আমরা ঠাকুরনগরে দেখেছি, ওখানকার আপনাদের এমপি, বিজেপি এমপি বলছে যে আপনি আমার অফিসে আসুন, আমি আপনাকে পরিচয়পত্র করিয়ে দেবো। বিজেপি আরে আপনার আপনার এমপি তো বলেছে, আমরা বলিনি, আপনারাই বলছেন যে আপনারা করে দেবেন।
অশিক্ষা, এটা অশিক্ষা চরম। ওরা বলছে মতুয়া কার্ড করে দেবে, নাগরিকত্ব নয়, মতুয়া কার্ড করে দেবে, সেটা নাগরিকত্ব ভোটার কার্ড নয়।
আপনারা বলছেন যে আপনারা এনআরসি করবেন, সিএ করবেন, কিন্তু আপনাকে একটা কথা আবারও বলছি, আমরা কোনো ভুয়ো ভোটার, মিতা মৃত ভোটারের এগেনস্টে না।
এটা অশিক্ষার লক্ষণ। তৃণমূল ভবন থেকে এইসব করে পাঠায় আপনাদেরকে। লজ্জা, বাংলার মানুষকে ভুল বোঝাচ্ছে।
বেশ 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 বেশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।